আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে বাস মালিকদের স্বল্প পাল্লার বাস ধর্মঘটের ডাক দেওয়ার পর তড়িঘড়ি আসরে নামল পুলিশ এবং পরিবহন দপ্তর। এদিন বালুরঘাট সদর ট্রাফিক ডিএসপি এবং জেলা আঞ্চলিক পরিবহন আধিকারিক একটি সাংবাদিক সম্মেলন করে টোটো চলাচলে নিয়ন্ত্রণ করা হবে বলে জানানো হলো। গতকাল সন্ধ্যায় বালুরঘাট বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনে মঙ্গলবার থেকে স্বল্প পাল্লার বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়। বাস মালিক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রাজ্য এবং জাতীয় সড়কে টোটো চলাচলে কোনো নিয়ন্ত্রণ নেই প্রশাসনের। জাতীয় সড়কে টোটো চলাচলের কারণে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে বাস মালিকদের। রাজ্য এবং জাতীয় সড়কে টোটো চলাচল বন্ধের দাবিতে মঙ্গলবার থেকে জেলার মধ্যস্থ ছোট রোডগুলিতে বাস চলাচল বন্ধের ডাক দেয় বাস মালিকেরা। অর্থাৎ বালুরঘাট হিলি, বালুরঘাট কুমারগঞ্জ, বালুরঘাট তপন ইত্যাদি রুটে মঙ্গলবার থেকে বাস চলাচল বন্ধ করার ডাক দেওয়া হয়। যদিও দূরপাল্লার বাস চলাচল স্বাভাবিক থাকবে বলে জানানো হয়। পুজোর আগে বাস মালিকদের বাস ধর্মঘটের ডাক দেওয়ায় রাত পোহাতেই টোটো চলাচল নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নিল পুলিশ প্রশাসন। এদিন সোমবার বালুরঘাট সদর ট্রাফিক অফিসে বৈঠকে বসে ট্রাফিক আধিকারিক এবং জেলা পরিবহন আধিকারিক। বৈঠক শেষে জেলা পরিবহন আধিকারিক অনুপম চক্রবর্তী সাংবাদিকদের জানান, ইতিমধ্যেই টোটো চলাচলের রোডম্যাপ রাজ্য সরকার তৈরি করেছে, যা দ্রুত প্রকাশ হতে চলেছে। তা প্রকাশের পর সরকারি নিয়ম হিসেবে টোটো চলাচলের নিয়ন্ত্রণ করা হবে। আপাতত জাতীয় সড়কে টোটো চলাচল নিয়ন্ত্রণে আজ থেকেই পথে নামবে জেলা পরিবহন দপ্তর। এ বিষয়ে জেলা আঞ্চলিক পরিবহন আধিকারিক অনুপম চক্রবর্তী বলেন,
আমরা এখনও নোটিশ পাইনি, তবে আপনাদের মাধ্যমেই শুনলাম যে একটা লোকাল বাস আর কি যে অ্যাসোসিয়েশন আগামীকাল থেকে একটা স্ট্রাইকের ডাক দিয়েছে। আমরা এখনও পাইনি, যাই হোক আপনাদের কাছ থেকে পেয়েছি খবরটা। যেটা টোটো নিয়ে একটা সমস্যা আছে, সার্বজনীন সমস্যা, এই জন্যে আমাদের ডিপার্টমেন্ট, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট একটা নতুন করে ফাইনাল গাইডলাইন একটা তৈরি করতে চলেছে, যেটা প্রায় শেষ পর্যায়ে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই হয়েছে। মাসখানেক আগে উনি বলেছিলেন যে বিভিন্ন রাস্তাতে টোটোকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। উনি একটা কিউআর কোডের কথা বলেছিলেন, সেটা বলা হয়েছিল যে বিভিন্ন অ্যাপস তৈরি করে বিভিন্ন এনফোর্সমেন্ট অথরিটি প্রত্যেকের কাছে থাকবে, যারা টোটোগুলোকে রেগুলেট করার জন্য। মূল উদ্দেশ্য ছিল টোটোর মুভমেন্টটাকে রেগুলেট করার জন্য। সেই বিষয়ে একটা গাইডলাইন প্রায় চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, এবং সেটা সামান্য কিছু জিনিস হয়তো পরিবর্তন বা কিছু অ্যাডিশন অল্টারেশনের জন্য আটকে আছে, বেরিয়ে যাবে। এই বিষয়ে সপ্তাহখানেক আগে মাননীয় পরিবহন মন্ত্রী সমস্ত আরটিওদের নিয়ে এবং তাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের উচ্চপদস্থ যারা আধিকারিক আছে তাদের নিয়ে একটা ভিসি করেছিলেন। বিভিন্ন স্টেক হোল্ডারদের, মানে আমাদের কাছ থেকে এবং অন্যান্য যারা সবার কাছ থেকে প্রয়োজনীয় সাজেশানগুলো নিয়েছিলেন আর কি। তো সেগুলো যে যার মতন সাজেশান দেওয়া হয়েছে, মতামত দেওয়া হয়েছে।
বালুরঘাট সদর ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা জানান, টোটো চলাচল নিয়ে পরিবহন দপ্তরের সাথে বৈঠক হয়েছে। পুলিশ এবং পরিবহন দপ্তর যৌথভাবে কাজ করবে। রাজ্য সরকার টোটো চলাচলে একটি রোড গাইড প্রকাশ করতে চলেছে, তা পাওয়া গেলে সেই হিসেবে কাজ করা হবে। আপাতত বাস মালিক এবং টোটো উভয় যাতে কিভাবে চলাচল করবে তা নিয়ে পরিবহন দপ্তরের নির্দেশ অনুযায়ী পুলিশ কাজ করবে। এ বিষয়ে ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা বলেন,
অ্যাকচুয়ালি প্রেস মিটটা কল করেছেন আরটিও সাহেব, ওনার সঙ্গে আমরা আছি। মেনলি যে টোটোর যে প্রবলেমটা আছে, যে টোটো জন্য গাড়িগুলো ঠিক চলতে পারছে না, তারা একটা আগামীকাল থেকে একটা স্ট্রাইকের একটা ডাক দিয়েছে, এটা আমরা আপনাদের মাধ্যমে জানতে পারলাম। আরটিও সাহেব যেটা বললেন, এই টোটোর সমস্যাটা কী করে সমাধান করা যায় সেটা আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সঙ্গে আমরা পুলিশ যারা আছে, আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট মিলেমিশে আমরা চেষ্টা করবো যাতে টোটো যারা আছে এরাও যাতে চলতে পারে এবং বাস বাস মালিক যারা আছে বা যারা আবার জনসাধারণ আছে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সব দিক সব অ্যাঙ্গেলে একটা চিন্তাভাবনা করে আমরা এটা সলভ করার চেষ্টা করবো। আর আরটিও সাহেব যেটা বললেন, যেটা গাইডলাইন অলরেডি গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছেন সেটা তৈরি করার, লাইনটা গাইডলাইনটা এসে গেলে পরে আমাদের এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের কাজ করতে সুবিধা হবে, আমরা সেটা ইমপ্লিমেন্ট সেভাবে ইমপ্লিমেন্ট করতে পারবো। আশা করি প্রবলেম সমাধান হয়ে যাবে।
এই নিষেধাজ্ঞার পরও যদি জাতীয় সড়কে বা রাজ্য সড়কে টোটো চলাচল করে, সেক্ষেত্রে কি আপনারা জরিমানা বা আইনানুগ ব্যবস্থা নেবেন?
সেটা আমি এবং আমরা এবং আমাদের পরিবহন দপ্তর DAKSHIN DINAJPUR এরা মিলে আমরা একটা সার্ভে করব, যে যেটা আরটিও সাহেব বললেন, আমরা আমরা চেষ্টা করব যে ন্যাশনাল হাইওয়েটাকে সেফ রাখা, যাতে এখানে টোটো ফ্রি যতটা সম্ভব রাখা যায়।
এ বিষয়ে বালুরঘাট মোটরস ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মানস চৌধুরী বলেন,
ওনারা সার্ভে করছেন আজকে, আমরা বলেছে, কিন্তু আমাদের যে আমরা চার পাঁচটা সংগঠন মিলে বসেছি তাতে স্পষ্ট আমরা এর আগে বহুবার এরকম আশ্বাস পেয়েছি, ও করেছি, কিছুতেই কিছু হয়নি। কোনো টোটোর কোনো মানে কোনো একটা সিস্টেম এখনও পর্যন্ত আনতে পারল না প্রশাসন। সেই সিস্টেম না আনার জন্যে আমাদের গাড়িগুলো প্রতিদিন দেশ লস লসে রান করছে। এবার একটা মালিক একটা মালিককে কতদিন লসে রান করবে? এই জন্য স্টাফও পয়সা পাচ্ছে না, গাড়ি চালিয়ে তেলের পয়সা উঠছে না, স্টাফের পয়সা কীভাবে পাবে? স্টাফও পয়সা পাচ্ছে না। এই জন্য এখন তিনটে চার চার পাঁচটা সংগঠন মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ প্রশাসন সদর্থক টোটো ব্যাপারে সদর্থক কোনো কিছু না করছে ততক্ষণ পর্যন্ত আমরা পকেটের যে স্ট্রাইকটা টাকা আছে রানিংটা চলবে।
মানে এই কোন কোন রুটগুলোতে মূলত এই স্ট্রাইক চলবে?
মূলত বালুরঘাট হিলি, বালুরঘাট বাঙালিপুর, বালুরঘাট চিঙ্গিসপুর, চক ভিগুল, তপন।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.